বিরতির পর স্বাগত। লোকসভা নির্বাচনকে ইতিমধ্যেই সামনে রেখে বিভিন্ন দল, বিভিন্ন সংগঠনগুলি তারা প্রচার প্রসারে নেমে পড়েছে। তারই অঙ্গ হিসেবে দেখা যাচ্ছে যে বিজেপির উদ্যোগেও বিভিন্ন জায়গায় সভার আয়োজন করা হচ্ছে। তৎসঙ্গে সংখ্যালঘু মোর্চার স্নেহ সমবাদ অভিযান কর্মসূচি চলছে গোটা ভারতবর্ষে। রাজ্যেও বিভিন্ন প্রান্তে সংখ্যালঘু এলাকাগুলিতে চলছে স্নেহ সমবাদ অভিযান কর্মসূচি। শুক্রবার সন্ধ্যায় উত্তর জেলা সংখ্যালঘু মোর্চার উদ্যোগে পদ্মপুর স্থিত জেলা কার্যালয়ে মোর্চার সকল কার্যকর্তাদের নিয়ে স্নেহ সমবাদ অভিযানকে সামনে রেখে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া, জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি হানিফ উদ্দিন চৌধুরী সহ সংখ্যালঘু মোর্চার সকল পদাধিকারী এবং বিভিন্ন মণ্ডলের পদাধিকারীগণ। এদিনের এই স্নেহ সমবাদ অভিযান সম্পর্কে বলতে গিয়ে প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া বলেন, তিনি সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতির দায়িত্ব পাওয়ার পর প্রথমবারের মতো উত্তর জেলায় দুদিনের সফরে এসেছেন এবং তিনি সফরে এসে যথেষ্ট সাড়া পাচ্ছেন। কি বলছেন তিনি শোনাবো।
ভারতবর্ষের যেমন জিমেইনের মাধ্যমে ডক্টর বা ডক্টরের লেখাপড়ায় বিভিন্ন কলেজে পড়তে হলে দেখা যেত আগে যেখানে সংখ্যালঘু ছেলে মেয়েরা সেভাবে পড়তে পারতো না। আজকের দিনে জিমেইনের মাধ্যমে বা নিটের মাধ্যমে সেখানে সেটা হচ্ছে, জিমেইনের মাধ্যমে ইঞ্জিনিয়ার হচ্ছে। এইগুলো স্কিমগুলো ভারতবর্ষে সেখানে সংখ্যালঘু জাতি গোষ্ঠীকে শিক্ষার দিকে যেমন এগিয়ে নিয়ে যাচ্ছে, সামাজিকভাবে শক্তিশালী করছে, আর তেমনই ভাবে ভারতীয় জনতা পার্টি আজকের দিনে বলছে, লাস্ট দিনে ছিল কি সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস নিয়ে সরকার চালাবো। আজকের দিনে চব্বিশের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির স্লোগান হলো সবকা সাথ সবকা বিকাশের নেতা নরেন্দ্র ভাই মোদী ঘোষণা দিয়েছে, গরিব, কৃষক, মহিলা, যুবক এই চার শ্রেণী নিয়ে ভারতীয় জনতা পার্টি একটি ঐক্যবদ্ধ স্লোগানের মাধ্যমে চব্বিশের নির্বাচন আমরা করতে যাচ্ছি এবং বিকশিত ভারতে সেই সেই প্রতিশ্রুতির মাধ্যমে সেখানে মোদি গ্যারান্টি, গ্যারান্টি মোদি, এই যে স্লোগান, এই স্লোগান নিয়ে আমরা সরকারে যাচ্ছি। তার প্রচার অভিযানে সেখানে আমাদের প্রবাস চলছে। গতকাল সারা ত্রিপুরা রাজ্যব্যাপী দশটা বা ডিস্ট্রিক্টেই, আমাদের পলিটিক্যাল ডিস্ট্রিক্ট দশটা, দশটা ডিস্ট্রিক্টে ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার নেতারা সেখানে প্রবাস করছে। আমি সভাপতি রূপে আমি সাউথে ছয় তারিখ থেকে শুরু করেছি, আজকে এখানে প্রবাস করার কথা, সেখানে প্রবাসে আজকে আছি। আগামীকাল প্রবাসী আমি থাকবো উনকুটি, এরপরের দিন থাকবো আমি গুমতিতে, এরপরের দিন থাকবো ধলাইতে। এরকম ভাবে রমজানের আগে প্রবাসের কাজটা আমার শেষ করছি।
রমজান মাসেও কাজ চলবে, যেহেতু নির্বাচন ঘোষণা হচ্ছে, রমজান মাসে নির্বাচনী প্রচার চলবে। এখন আমাদের কাছে বহু প্রতি জেলাতে আমাদের সংখ্যালঘু জনগোষ্ঠী সেখানে ভারতীয় জনতা পার্টিতে স্বইচ্ছায় যোগদান করছে। যোগদান সভাও আমাদের প্রতিটা প্রবাসে যোগদান সভাতেও আমি অংশগ্রহণ করছি। উত্তর।
আপনারা শুনলেন উপস্থিত অতিথিদের বক্তব্য। স্নেহ সমবাদ অভিযান কর্মসূচিকে কেন্দ্র করে বিজেপির উত্তর জেলা কার্যালয়ে সংখ্যালঘু মোর্চার এই সাংগঠনিক বৈঠক, যেখানে বিজেপির নেতা নেতৃত্ব সহ অন্যান্যদের অর্থাৎ নিচুতলার কর্মী সমর্থকদের উপস্থিতিও কিন্তু ছিল চোখে পড়ার মতো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।